প্রিয় সাংবাদিক বিন্দু ভাইয়েরা, আপনাদেরকে আজকে অবগত করা হয়েছে, আমার শ্বশুরবাড়ি নিমসার, আমার শ্বশুর সম্বন্ধী মোহাম্মদ সোহাগ রানা প্রবাসে থাকে আফ্রিকাতে বিগত 17 বছর যাবৎ। খুব কষ্ট করা জায়গা, উনি জায়গাটা ক্রয় করছে। ওই জায়গাতে, এটা নিমসার বাজারের পশ্চিম পাশে, এটা মোকাম মৌজা পড়ছে, এটা বুড়িচং থানা পড়ছে। ওই জায়গাতে জায়গা কেনার পরে আজকে 1 বছর হয়েছে এই জায়গাটা ক্রয় করা হয়েছে। ওনার খুব কষ্টকৃত টাকা দিয়ে এই জায়গাটা ক্রয় করছে। ক্রয় করার পরে আজকে 8 মাস যাবৎ ওই জায়গা আমরা ব্যবহার দখল হয়ে আছি। আমরা 3 থেকে 4 মাস আগে এই জায়গাটাতে বালু ভরাট করছি। এই জায়গাটা ছিল একটা ডোবা জায়গা। ওই জায়গাটা ক্রয় করার সময় ডোবা ছিল, আমরা ক্রয় করছি। ক্রয় করার পরে বালু ভরাট করছি। বালু ভরাট করার পরে আমরা এখন ঘর নির্মাণ করার জন্য সামগ্রী নিয়ে ঘর নির্মাণ অর্ধেক হয়ে গেছে। এমন অবস্থায় ওই এলাকার একজন বাবুল মিয়া নামে একজন লোক, পিতার নাম ওহিদুর রহমান, মৃত, নিমসার বাড়ি, উনি আমাদের কাছে আজকে বিগত 7 থেকে 8 মাস যাবৎ জায়গাটা ক্রয় করার পর থেকে উনি চাঁদাবাজি করার জন্য চাঁদাবাজি চাইতেছে, চাঁদা চাইতেছে আমাদের কাছে 10 লক্ষ টাকা। আমরা ওনাকে চাঁদা না দেওয়াতে উনি আমাদের যে বাউন্ডারি ছিল এবং কি আমাদের যে ঘর নির্মাণ ঘর ছিল, ওই ঘর ভাঙ্গিয়া উনি তেনাকে চাঁদার জন্য আমার সম্বন্ধী প্রবাসে থাকে, খুব কষ্টকৃত টাকা দিয়ে জায়গাটা ক্রয় করছে। এই জায়গাটা ক্রয় করার পরে ওনাকে চাঁদা না দেওয়াতে উনি ওই বাউন্ডারি ভাঙ্গিয়া ওনার দখলে নিয়ে যেতেছে। আমি সাংবাদিক ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, সাংবাদিকের মাধ্যমে, সংবাদ সম্মেলনের মাধ্যমে জাতির কাছে এবং সাংবাদিক ভাইদের কাছে, প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, এই জায়গাটা যে ভালোভাবে তদন্ত করে আমাদের যে ক্রয়কৃত জায়গাটা, এই জায়গাটা যেন আমরা সুন্দরভাবে ব্যবহার করতে পারি, যেন আমরা যেন ওই সমস্ত চাঁদাবাজ থেকে যেন আমরা এই রক্ষা পেয়ে যে এই জায়গাটা যেন ব্যবহার করতে পারি, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আমার সম্বন্ধে অবর্তমানে আমি এটা তদারকি করতেছি। উনি আমাকে মারার জন্য হুমকি ধুমকি দিচ্ছে টাকা না দেওয়াতে। আমরা প্রবাসীরা, আমার সম্বন্ধী প্রবাসে থাকে তিনজন, একজন থাকে, বড়জন থাকে সোহেল রানা, সৌদি আরবে থাকে, দ্বিতীয়জন আফ্রিকাতে থাকে, প্রবাসে আজকে 17 বছর যাবৎ, ছোটজন সুমন রানা, উনি থাকে যাইয়া আমেরিকাতে। প্রবাসীরা কোনো নিরাপত্তা পাইতেছে না, হুমকি ধুমকি দিচ্ছে চাঁদার জন্য, ওনার জায়গা দখল করার জন্য। উনি ওনার বাহিনী নিয়ে ওই জায়গাতে আমার সম্বন্ধীর যে বাউন্ডারি ওয়াল ছিল, ওটা ভাঙ্গিয়া ফেলছে চাঁদা না দেওয়াতে। এটা আমি সাংবাদিক ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা সঠিক তদন্ত নিয়ে আমার সম্বন্ধীর যে জায়গাটা, এই জায়গাটা যেন সুন্দরভাবে আমার প্রবাসী, আমার সম্বন্ধীর জন্য বুঝাই দেওয়া হয়, আমরা যেন এই জায়গাটা ব্যবহার করতে পারি।
আমরা নিজে, আমাদেরকে উনি হুমকি ধুমকি দিচ্ছে, আমাদেরকে মেরে ফেলবে, গুম করে ফেলবে, আমাদেরকে ঘর থেকে বাইর হতে দিবে না, ঘরে আগুন লাগাই দিব বলছে, কেস দিব, উল্টা আমাদের নামে মামলা দিব। উনি সরকারের কাছে আহ্বান হলো, এই জায়গাটা আমার সম্বন্ধী সঠিক টাকা দিয়ে ক্রয় করছে, আমার সম্বন্ধী যেন এই জায়গাটা সুন্দরভাবে ফিরা পায়। সরকারের কাছে আমার এক আকুল আবেদন, প্রশাসনের কাছে আকুল আবেদন, এই জায়গাটা যেন সঠিকভাবে তদন্ত নিয়ে আমার যে বাউন্ডারিটা ভাঙছে, আমার ক্ষতিপূরণ প্রায় 2 লক্ষ টাকা ক্ষতিপূরণের ওয়াল ভাঙছে, এবং কি 10 লাখ টাকা চাঁদাবাজি দাবি করছে, এবং কি আমার সম্বন্ধীকে আমাদের শাশু শ্বশুরটা মারা গেছে বিগত 11 দিন আগে এই টেনশনে। একজন প্রবাসীর মানুষ প্রবাসের কষ্ট করে টাকা দিয়ে জায়গা কিনছি, এই জায়গাটা কিভাবে আমি ওদেরকে চাঁদা দেবো? আমি এই সমস্ত চাঁদাবাজদেরকে যেন আল্লাহ প্রশাসনে দৃষ্টি আকর্ষণ করে বলছি, ওনাকে যেন না কয় অতিলম্বে ওনাকে যেন গ্রেপ্তার করা হয়।